আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা বা পুরুষকে আপনারা বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খতরনাক বশীকরণ প্রয়োগ করলে বিবাহিত নারী আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য, মেলামেশা করার জন্য সে ব্যাকুল হয়ে যাবে। খুবই শক্তিশালী বশীকরণটি। তো এটি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি যেভাবে আমি প্রয়োগ করতে বলবো আপনাদের, ঠিক সেইভাবেই প্রয়োগ করতে হবে, কোনো রকম ব্যতিক্রম করবেন না। শনিবার অথবা মঙ্গলবার যাকে আপনারা বশীকরণ করতে চান তার ব্যবহারকৃত জামার টুকরো সংগ্রহ করতে হবে। যে কোনো দিন সংগ্রহ করতে পারবেন। নকশাটি লিখতে হবে আপনাদের শনিবার মঙ্গলবার। সাদা এই কাপড়ের ওপর আপনারা কালো কালি দিয়ে লিখবেন, যেভাবে আছে ঠিক সেইভাবে। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে বিবাহিত পুরুষের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর লিখে দিবেন। দিয়ে এটি আপনারা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দিবেন এবং আগুনে নিক্ষেপ করার সময় একটু ধ্যান করতে হবে। যারে আপনি কাছে চান, যার উদ্দেশ্যে কাজটি করতেছেন, তার একটু ধ্যান করবেন। আপাতত 1 মিনিটের মতো ধ্যান করবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে নারী বা পুরুষ পাগলা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।